নমস্কার বন্ধুরা, আজকে একটা কলকার ডিজাইন দেখাবো। এটা যে কলকা, এটা লতার একটা কলকা ডিজাইন। দুটো কালার দিয়ে আমি করেছি, সবুজ আর মেরুন দিয়ে। শুরু করছি। প্রথমে আমি যেটা লম্বা লাইন করে নিয়েছি তার পাশে ওপরে গিয়ে তিনটে দেব, 1 2 3। যখন আপনারা ডিজাইনটা তুলবেন প্রথমে তিনটে দেবেন, আমিও সেটাই করেছি। নিচ থেকে যখন আমি ডিজাইনটা তুলেছি প্রথমে তিনটে, তারপরে একটা মাঝে গ্যাপ ছাড়বো, লম্বা লাইনটা যেটা আছে এর মাঝখানে একটা লাইন ছেড়ে দেবো, সোজাসুজি লাইনটা ছেড়ে দিয়ে আবার ডান দিকে আমি চলে যাব। ডান দিকে গিয়ে তিনটে সোজা লাইনটা যাবে, এখান থেকে যাবে 1 2 তিনটে, তিনটে হয়ে গেল। এবার যে মাঝে গ্যাপটা ছিল এই লম্বা লাইনটা এর ওপরে উঠবে, এখান থেকে সোজা লাইনটা যাবে, এখান থেকে 1 2 3 4 5 6 7, এখান থেকে 7টা, 1 2 3 4 5 6 7টা হলো। এরকম 7টা পরপর গেল, আবার এরকম তিনটে হবে। এবার তিনটের মাঝখানে এই গ্যাপগুলো ভরাট করে নিয়েছি। এখানেও তিনটে করে ক্রস আছে, ক্রসের ঘর গ্যাপ আছে, তিনটে করে ক্রস যাবে, গিয়ে মাঝখানে ভরাটটা হবে। তিনটে করে ক্রস দিয়ে আমি এটাকে ভরাট করে নিলাম। এরপরে পাতা করব, বাঁদিকের পাতাটা করব। পরপর পরপর যেভাবে করেছি এইভাবে একটা পাতা আমি পাতার ডিজাইন তুলে দেখাচ্ছি। প্রথমে একটা ক্রস গেল, যেখানে তিনটে শেষ হয়েছে তার উপরে একটা হলো। এবার ওই সোজাসুজি নিচে নামবে, নিচে নেমে এখান থেকে তিনটে ক্রস গেল বাঁদিকে সরে গিয়ে, 1 2 3, ডান দিকে নিচে নেমে একটা ঘর ছেড়ে দেবো, দিয়ে আবার বাঁ দিকে থেকে শুরু করব, ডান দিকে ছেড়ে দিলাম, 1 2 তিনটে, তিনটে ক্রস হয়ে গেল। নিচের দুটো লাইনের পাতা হয়ে গেল। এবার উপরে এখান থেকে সোজা যাবে তিনটে, 1 2 তিনটে। তিনটের পরে এরপরে ডান দিকে একটা গ্যাপ ছেড়ে দেবো, দিয়ে হবে তিনটে। আবারও উপরের লাইনে ডান দিকে একটা ছেড়ে দেবো আর বাঁ দিকে একটা করে সরে যাবে। ডান দিকে একটা করে ঘর ছেড়ে দিয়ে উপরের লাইনে তিন লাইন তিনটে করে ক্রস গিয়ে পাতা হবে। এদিকের পাতাটা এদিকে কমপ্লিট হলো। এবার সোজা যাবে, ডান দিকে সরে যাবে, ডান দিকে সরে গিয়ে একটা ঘর সরে গিয়ে সোজা উঠবে। এখান থেকে সোজা তিনটে হলো। তিনটের পরে নিচের দিকে একটা ছেড়ে দেব, দিয়ে উপরের দিকে আর একটা বেশি হবে, পাশের লাইন থেকে বাঁ দিকে হবে। আবারও নিচে একটা ছেড়ে দেব, দিয়ে শুরু করব। এদিকেও তিনটে যাবে, উপরে একটা বেশি হবে। বাঁদিকের পাতাটা দেখানো হয়ে গেল। এবার ডান দিকের একটা পাতা দেখিয়ে দেবো। ডান দিকে সেই তিনটে যেখানে শেষ হয়েছে মাথায়, তার উপরে একটা করে নেবো। এবার তার নিচে বাঁদিকেও যেমনভাবে করেছি, প্রথমে তিনটে নিচে, তারপরে বাঁ দিকে একটা ছেড়ে দেবো, দিয়ে ডান দিক থেকে আবার তিনটে যাবে, নিচের দিকে 1 2 তিনটে। এদিকে ছোট্ট পাতাটা হয়ে গেল। এরপরে বড় পাতাটা করব, এটা হাফ পাতা। এরপরে যেখানে একটা ক্রস করেছিলাম তার ওপরের লাইনে ডান দিকে সরে গিয়ে তিনটে ক্রস হলো। এবার ওপরে বাঁ দিকের একটা ছেড়ে দেবো, দিয়ে ডান দিকে চলে যাব। ডান দিকে চলে গিয়ে আবারও তিনটে হবে, 1 2 তিনটে হলো। আবারও তিনটে যাবে, বাঁ দিকে সরে ছেড়ে দেবো, ডান দিকে এক ঘর বাড়বে, বাঁ দিকে ছেড়ে দিয়ে শুরু করব ওপরের লাইনটা, 1 2 3, তিনটে দিয়ে একটা করে পাতার পাপড়ি হচ্ছে। এই পাপড়িটা হয়ে গেল পাতার এদিকটায়।
পাতার পাপড়ি না, মানে পাতার একটা পাতা হয়ে গেল হাফ। এবার সোজা দিকে যাবে পাতাটা, আর একটা পাতা। এবার এখান থেকে সোজা তিনটে উঠলো, তিনটে হলো, নিচে একটা ছেড়ে দেবো, দিয়ে ডান দিকে লাইনটা শুরু করব। নিচে একটা ছেড়ে দিয়ে গ্যাপ রেখে ওপরে যাবে এবার তিনটে, 1 2 তিনটে হয়ে গেল। আর একটা আছে, আর একটা লাইন, লাস্ট লাইন। এখান থেকে নিচ থেকে শুরু করব, একটা ছেড়ে ওপরে একটা বাড়তি হবে, এখানেও তিনটে হবে। এভাবে কমপ্লিট করে নেবেন। যদি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি। আর সবাইকে বলছি লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে আর সঙ্গে থাকবেন। কোনো ডিজাইন দেখতে চাইলে সেটাও আমাকে জানাতে ভুলবেন না।